খাচ্ছিল এই মাছটা।
দেখ, ঠিক আছে।
দেখো দেখো কিরকম মাছটা কিরকম করে উঠছে, অনেকক্ষণ ধরে খাবি খাচ্ছে। এবার আমি ধরতে পারবো? তুমি তো চলে যাবো এক্ষুনি, কি করে এবার ধরবো? আমি জামা কাপড় কাচতে এসেছিলাম বন্ধুরা, আর একটা দেখছি পাঙাশ ট্যাংরা মাছ পুকুর থেকে একবার নিচের দিকে যাচ্ছে আর উপরে আসছে। তার দাদাকে ডাকলাম, চলো একটু দেখি ধরা যায় কি, কিন্তু আবার পরে একটু আসবো, এসে দেখবো, দেখি পাওয়া যায় কি।
পরে আসছি দেখি,
জামা কাপড় নিয়ে পুকুরে এসেছি চান করতে। দেখো বুজবুজ কাটছিল, ওখানে বুজবুজ কাটছিল একটু, আবার চলে গেছে। দেখা যাক আবার আসে কি।
পরে আসছে, পরে এসে ও আবার আসবে ধরে ঠিক।
আমি তাই কেচে কুচে চান করে নিই, দেখি আবার আসে কি। থেকে দেখ খাবি খাচ্ছিল এই মাছটা। বন্ধুরা আজকে কিন্তু এই মাছটা অনেকক্ষণ ধরে খাবি খাচ্ছিল, আর আমি দেখাবো বলে মানে ক্যামেরাটা সেইভাবে অন করা ছিল না। এবার ভাবছি ধরতে পারবো কি পারবো না। দেখুন কষ্ট করে ধরেছি, এমনি এ একটু নরম সরম মতো হয়ে গেছে। এবার মানে পুকুর ঘাটের দিকে আসছিল, একে ধরলাম। চলুন তাহলে এটাকে কাটা হবে এখন। এই মাছটা দিয়ে আলু দিয়ে কালিয়া হবে। চল দেখুন মাছটা এখনো কিন্তু নড়ছে, একদম একদম নড়ছে এখনো। এ কিভাবে ধারে যে চলে এসেছিল আজকে আমাদের হাতে পড়বে বলে। এর এবার কাটা হবে। এ বাবা ডাকছে আবারে। বাবা কি শক্তের কাঁটাগুলো। এই ডাকছিস নাকি? অর্ধেকটা করে নি। মাছটাই কিন্তু দেখুন তেল হয়েছে। যে মাছে তেল হয় সেই মাছ খেতে ভালো হয়। আবার একটু কেটে নিতে হবে, তারপর তেলটা বের করব।
দেখুন কতটা তেল হয়েছে।
মাথায় এখনো জানবে। মাছের তেল তিনটে তেল ছেড়েছে।
বাবা, মাছটা কাটা হলো। এবারে মাথাটা ফাল করবো।
You not. You not, you not. You not. আর একটু ওই আমড়া আছে না?
মেটে আছে, মেটেটা কেটে নিই।
কামরাঙা।
টাটকা মাছের টাটকা টাটকা জিনিসই থাকে।
কিছুই নেই।
ওরে বাবা, এটা কাট লাগবে। এবার মাথাটা এইভাবে আমি কাটতে পারলাম না, এবার একটু ঘামাতে হবে। গায়ে লাগলো বাবা। আবারে কি শক্তের মাথা।
দেখ।
ঠিক আছে।
মাছটা পুরো মাংসের মতো হয়ে গেছে। তেলটা আলাদা নিতে হবে। উনুনটা এদিকে ধরিয়ে দিয়েছি আর মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছটায় আমি কিন্তু লবণ হলুদ মাখিয়ে নেব। আর এই মাছটা ফাটে তো একটু সর্ষের তেল দেবো, তাহলে আর ফাটবে না। যে মাছ ফাটে সেই মাছে সর্ষের তেল দিলে কি হয়, সেই মাছটা আর ফাটে না। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। ভাবতে পারিনি যে সকাল থেকে এই মাছটা ঘুরোঘুরি করছিল, আমি ধরতে পারবো। চান টান করে উঠে এসেছি, তারপরে দেখছি আবারও ঘাটের কাছে এসছে। আমি যে ধরা দেবে হয়তো আজকে আমাদের। মাছটা কিন্তু কালিয়া করবো একদম মাংসের মতো করে। এই বাবা, ফাটবে না বললাম, তেল দিলে মুখে ছিটকাচ্ছে। এই মাছগুলো বড্ড ফাটে। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছগুলো আমার সব ভেজে নেওয়া হয়ে গেছে। অনেকটা তো তেল উঠেছে মাছে, ওই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প জিরে দেবো।
তেলের মধ্যে একটু হলুদ দিলাম, তাহলে পেঁয়াজ রসুন আদা সব কিছু বাটা ছিটকাবে না। পেঁয়াজ বাটা, আদা রসুন। এবার আমি যে মাছের তেলটা ছিল ওই তেলটা কিন্তু মশলার মধ্যে দিয়ে দেবো। এটা একটু কষে নিলে আর গন্ধটা বেরোবে না। তারপরে আলুগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে এটা ভালো করে কষে নেব। লবণটা পরিমাণ মতো লবণ। খানিকটা কিন্তু আমি কষে নিয়েছি। এবার আমি জিরে আর মরিচ বাটাটা দেবো। এটা একটু লাস্টে দেবো, দিয়ে আবারও একটু কষে নেব। রান্নাটা আমি কাঁচা লঙ্কায় করবো, খুব মানে কাঁচা লঙ্কা দিয়ে করলেই মাছটা ভালো টেস্ট হবে। আর কাঁচা আলু দিয়েছি, ভেজে নেইনি, এরও একটা টেস্ট। আলুটা কিন্তু আমার কষে নেওয়া হয়ে গেছে, তেল বেরিয়েছে দেখুন শুধু। এবার আমি জল দিয়ে দেবো। এবার একটু ঢেকে দেবো। ঢাকাটা আমি খুলছি। আর আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে একটু ফুটুক।
রান্নাটাই কিন্তু ফুট চলে এসছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। একটু ঢেকে দেবো। ঢাকাটা আমি খুলছি। আর রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আমি নামিয়ে দেবো।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই অবধি। আসছি আবার পরের ভিডিও, ততক্ষণ জন্য।